স্বামী রিয়াদ হোসেনের লাঠির আঘাতে মৃত্যু হল চার মাসের গ*র্ভ*বতী সোমাইয়া আক্তার, বয়স আঠেরো। ঘটনা কলমচৌড়া থানাধীন রহিমপুর গোরাঙ্গলা এলাকায়। তাকে প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে আসেন পরিবারের লোকজন। স্বামী চেন্নাইতে কাজ করত, বাড়ি এসে তার স্ত্রীর সাথে প্রতিদিন ঝগড়া করত। গতকালও সেই পরিস্থিতি হয়েছিল। স্বামী প্রতিদিন নেশা করে এসে মেয়ের ওপর অত্যাচার করার ফল তার মৃত্যু। প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসার পর চিকিৎসক অবস্থার বেগতিক দেখে জীবিত রেফার করার আগেই তার মৃত্যু হয়। কলমচৌড়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বড়ি আনছে, কয় বড়ি খাওয়াইলে বাচ্চা ফুরে দিব, নষ্ট জন্য হয়ে গেছে, বড়ি খাওয়াইলে বাচ্চা ফুরে দিব। বাচ্চা বড়ি আনছে, আনলে বাচ্চা এরপর বাচ্চা দুই তিন দিন পরে বাচ্চা পড়ছে, পড়ানোর পরে এই দিলে লাগিয়া কিতা কেমনি মনে আবার তর্কাতর্কি লাগছে, লাগনে তাই বলে খাটের লাতি দিয়ে হালাই দিছে, হালাই দেওয়া তাই আমার ব্যথা গেছে। আনার পরে আমি ডাক্তারের কাছে লইছি, ব্লাড ভাঙে আমি ডাক্তারের কাছে লইছি। ডাক্তারের কাছে আনার পরে ডাক্তার তো ওষুধ বড়ি লইয়া এরপর আমরা বাড়িতে নিয়েছি, নেওয়ানোর পরে হে হুমকি দিয়েছে কিতা, লিলির বাড়ির জন গেছ, লিলির বাড়ি থাকবি, আমার বাড়ির মূল আইলে ঠ্যাং টুং ভেঙে গেলাম তোর। এ জামাই জামাই কইছে ঠ্যাং টুং ভেঙে গেলাম, বয়স পাঠাইছে আমার মোবাইলে।
কে কইছে এই কথাটা?
এরপর আমার পুতুলের নাতি
কিভাবে মারা গেছে?
মারা গেছে, হেরে বলে বাচ্চা জন্ম বলে পাঁচ মাস। প্রথম বলে জুয়া খেললে পনেরোশো টাকা দিয়েছে, বড় চাল নেই। এরপর দিয়ে হ্যাঁ বলে কইছে কি আমি দিন চেহারা দিয়ে রয়েছে অঙ্কায়, আমি বড়দিন চাল নাই আমি খাই এই কথা কোয়ানো বলে। তাই বলে কইছে তাই সেদিকে বলে তাই মানুষ বলেছে মাইরা বলে তাই মুড়া দিছে একটা, মুড়া দিয়া এরপর দিয়ে তাই বলে ব্লাড ভাঙতে আসে, ব্লাড ভাঙে দিকে পরের দিন এরপর দিয়ে ইয়া করে পরিয়ে এমনি এমনি কইছে, কোয়ানো পরে ডাক্তারের কাছে নিচে নেওয়ানো পরে ডাক্তার কইছে বাচ্চা জন্ম, বাচ্চা আছে পেটে, বাচ্চা নষ্ট হয়ে গেছে। এরপর কইছে ডিএনসি করতো তাইলে, এরপরে পাঠাইছে ওই বয়স আবার লগে লগে কাটতে দিয়েছে। তো এরপর যা এই কথা কোনে তাই কয় নানু আমার লেগে তোমার যা লাগে তুই রে থাক, আমি আমার বাইরের বাড়িতে যাই বেড়ার হেঁটে দিকে। এরপর তাই গেট পাসটা লইয়া তাই বেড়ার হেঁটে গেছি গিয়া, যে সেই দিকে গিয়া বলে এরপর দুই দিন রয়েছে, এরপর বলে তার না হেমো রক্ত যাইতে আসে, রক্ত যাইতে আসে তাই ডাক্তারের কাছে নিছে, বাংলাদেশ লইয়া গেছে। আর সে দিকে বসে বইরা বলে কইছে বাঁচতো না আপনারা যদি বাইক নিয়ে। তা আজকে বাইক আনছে, আইনা কতক্ষণ পরে মারা গেছে।
কটার দিকে মারা গেছে?
চারটার দিকে।
বাড়ি কোন জায়গায়?
গৌরাঙ্গলা। কয় আমারে কি করব, কেস করা, এই করব এই করব, আমরা আরো হুমকি দেয়। কয় কি তা কয় আপনারা জন্য চালাই করছেন, আপনারা করেন, আমি পারতাম না। এই হে হের ইয়া যা আছে তাই হে বলার বাইরে গালাগালিজ করছে এই আমার বাইরের মোবাইলে।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরো সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.